নমস্কার বন্ধুরা, আপনাদের ফুডি বাঙালিতে স্বাগতম। আজকের আমি চলে এসেছি একটা অসাধারণ এবং স্বাস্থ্যকর রেসিপি নিয়ে, আর এই রেসিপিটার নাম হলো উচ্ছে ডাল। চলুন বন্ধুরা, আমরা দেখে নিই এই রেসিপিটা বানাতে আমাদের কি কি উপকরণ লাগছে। প্রথমে এখানে একটা আমরা গোটা টমেটো নিয়ে নিয়েছি এবং এক বাটি পরিমাণ মুসুর ডাল নিয়ে নিয়েছি আর 10টা মতন উচ্ছে নিয়ে নিয়েছি আর 4 থেকে 5টে কাঁচা লঙ্কা। আপনাদের যেমন ঝাল খেতে ভালো লাগে তেমন ঝাল দেবেন। তো প্রথমে এখানে আমরা একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা নেওয়ার পর তার মধ্যে আমরা কড়াই গরম হয়ে যাওয়ার পর সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে আমরা দিয়ে দেবো নেক্সট উপকরণটা। তো দেখুন বন্ধুরা, আমরা এখানে প্রথম উপকরণটা দিয়েছি। দেখুন, আমরা এখানে উচ্ছেগুলো ঠিক লম্বা লম্বা করে কেটে নিয়েছি, যেমন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবারে আমরা যে উচ্ছেটাকে কেটে নিয়েছিলাম সেটা দিয়ে আমরা ভালো করে নাড়িয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমরা উচ্ছেটাকে নাড়িয়ে নেওয়ার পর ঠিক 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিলাম। দেখুন, আমরা ঠিক 15 মিনিট পর ফিরে এসেছি। আমরা আবার একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পর আমরা দিয়ে দেবো পরের উপকরণটা। উচ্ছেটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন আমরা এতে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। সাবস্ক্রাইব এবং বেল আইকনটি প্রেস করে রাখেননি তারা ঝটপট বেল আইকনটি প্রেস করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।
যারা যারা ফুডি বাঙালিকে।
আর যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনি যদি ফেসবুকের পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। চলুন বন্ধুরা, এবার আমরা চলে যাই নেক্সট স্টেপে। এখানে আমাদের উচ্ছেটা ভাজা হয়ে গেছে এবং আমরা অন্য একটা পাত্রে তুলে নিয়েছি। এবারে আমরা কড়াতে আবার সর্ষের তেল নিয়ে নিয়েছি। এবারে আমরা দিয়ে দেবো শুকনো কাঁচা লঙ্কা আর একটা তেজপাতা। দেখুন বন্ধুরা, আমি এখানে দুটো শুকনো লঙ্কা নিয়েছি এবং এখানে একটা তেজপাতা নিয়ে সেটাকে দুভাগ করে নিয়েছি। এবারে আমরা শুকনো লঙ্কা আর তেজপাতাটা কড়াতে দিয়ে দেবো। তারপর হালকা করে নাড়িয়ে নেওয়ার পর আমরা দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। তারপর এখানে আমরা পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুন দেওয়ার পর আমরা ভালো করে সব কিছু নাড়িয়ে নেব। এবারে আমরা দিয়ে দেবো আদা রসুন বাটা। দিয়ে আমরা ভালো করে আবারও নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পর আমরা দিয়ে দেবো পরে উপকরণটি। এবারে এখানে আমরা পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবারে এখানে আমরা মেন উপকরণটা দিয়ে দিচ্ছি। এখানে আমরা যে মুসুর ডালটা নিয়েছিলাম এক বাটি পরিমাণে, সেটাকে ধুয়ে আমরা কড়াতে দিয়ে দিচ্ছি। দিয়ে আমরা সেটাকে ভালো করে নাড়িয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমরা দিয়ে দেবো লাস্ট উপকরণটা। এখানে আমরা হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমরা ভালো করে নাড়িয়ে নেব। এবার আমরা ভালো করে ডালটাকে নাড়িয়ে নিয়ে ডালটা সেদ্ধ হওয়ার জন্য ওতে আমরা পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এবারে ডালটাকে আমরা ভালো করে ঠিক 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে যাওয়ার পর আমরা ফিরে আসছি। চলুন বন্ধুরা, আমরা দেখে নিই। আমরা ঠিক 15 মিনিট পর ফিরে এসেছি। দেখুন ডালটা আমাদের একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমরা টমেটো আর কাঁচা লঙ্কাটা কুচি করে রেখেছিলাম, সেটা আমরা দিয়ে দিলাম। আর তারপরে আমরা যে উচ্ছেটাকে ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমরা ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পর আমরা ঠিক 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তারপর আবার আমরা 5 মিনিট পর ফিরে আসছি। ফিরে আসলেই আমাদের উচ্ছে ডাল অলমোস্ট রেডি হয়ে যাবে। এবারে আমরা প্রথমে একটু নুন দিয়েছিলাম, কিন্তু আবার আমরা একটু অল্প করে নুন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী। এবার আমরা আবার 2 থেকে 5 মিনিটের জন্য ঢেকে দেবো। দেখুন বন্ধুরা, আমরা ঠিক 5 মিনিট পর চলে এসেছি আর আমাদের উচ্ছে ডাল একদম রেডি হয়ে গেছে। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতন এতটাই। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর যদি ফেসবুকের পেজ থেকেও দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। ধন্যবাদ।